হবিগঞ্জের বানিয়াচংয়ে গরুর খড় খাওয়া নিয়ে তুমুল সংঘর্ষে জড়ালো দুপক্ষ। ১৫ জন টেটাবিদ্ধ সহ আহত অর্ধশতাধিক, পুলিশের টিয়ারশেল নিক্ষেপ। গাজীপুরে হাসনাত আবদুল্লাহর ওপর হামলার ঘটনায় অর্ধশতাধিক ব্যক্তি আটক, মামলা করতে থানায় পৌঁছেছেন এনসিপির নেতারা। এবার আর দিনের ভোট রাতে হবে না, ময়মনসিংহে বললেন সিইসি। কোনো রাজনৈতিক বিতর্কে জড়াবে না কমিশন।
দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই, ওইটা আর সে ফিরে ফিরে আসবে বলে মনে করি না, অন্তত যতদিন আমরা আছি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত বাংলাদেশি তরুণের মৃত্যু, চিকিৎসার জন্য ভারতীয় নাগরিককে পাঠানো হয়েছে ঢাকায়। যমুনা ব্রিজের পরিত্যক্ত রেল ট্র্যাক সরিয়ে সড়ক প্রশস্তকরণে সেতু কর্তৃপক্ষের চিঠি, বাস্তবায়ন হলে যানজট দুর্ঘটনা কমার আশা। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক জুড়ে ফুলের ডালি সাজিয়ে বসেছে প্রকৃতি, মুগ্ধতা ছড়াচ্ছে সোনালু, জারুল আর কৃষ্ণচূড়া। আরও গাছ রোপণের পরিকল্পনা।
রাস্তার পাশে এই ফুলগুলো দেখে জার্নির কথা ভুলেই গেছি।
ফুলগুলোর সাথে ছবি তুলছি।
এই গাছগুলা লাগাইছে, এগুলা দেখতে দেখতে আমরা নিজেরাও তৃপ্তি পাই।
স্বাগত সবাইকে, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো আমি নাবিলা সোহার। হবিগঞ্জের বানিয়াচংয়ে এবার গরুর খড় খাওয়াকে কেন্দ্র করে তুলকালাম হয়েছে। দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন, এতে আহত হয়েছেন অর্ধ শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ছোড়ে পুলিশ।
দিনের শুরুতেই উত্তপ্ত হয়ে ওঠে হবিগঞ্জ বানিয়াচঙ্গের উত্তর সাঙ্গর গ্রাম। এক পর্যায়ে টেটা যুদ্ধে লিপ্ত হয় দুদল গ্রামবাসী। রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার নিয়ে গ্রামের আলাউদ্দিন মেম্বার ও নুরুল হুদার মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। সোমবার সকালে আলাউদ্দিন মেম্বার পক্ষের আয়ুব আলীর একটি গরু প্রতিপক্ষের এক সমর্থকের খলায় রাখা খড় খায়। এ নিয়ে বাগবিতণ্ডা হয় দুপক্ষের মধ্যে, বাধে সংঘর্ষ।
প্রায় 3 ঘন্টা ধরে চলে সংঘর্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ছোড়া হয় টিয়ার শেল। দুপক্ষের সংঘাতে আহত হয়েছেন অর্ধশতাধিক। টেটাবিদ্ধ অন্তত 15 জনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় সিলেট ও ঢাকায়।
ওই আপনার এক পক্ষের একটা গরু সুইটা যাইয়া আরেক পক্ষের ওই যে বন আছে না বন, জি, এই বন খাইয়ে লেছিল, এটাকে কেন্দ্র করে বললাম টেরা হাতে কারো হাতে টেরা বিদ্ধ, পায়ে টেরা বিদ্ধ, শুনলাম একজনের পেটে টেরা বিদ্ধ, এরকম আর কি। সম্পূর্ণ শান্ত আছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
সংঘর্ষের পর এলাকার পরিস্থিতি থমথমে, মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রদীপ দাস সাগর, Jamuna news, হবিগঞ্জ।
এবার আর দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে প্রতিজ্ঞাবদ্ধ কমিশন, এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. সকালে ময়মনসিংহ সিটি কর্পোরেশন মিলনায়তনে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মতবিনিময় সভায় মন্তব্য করেন তিনি। সিইসি আশ্বস্ত করেন, কোনো রাজনৈতিক বিতর্কে জড়াবে না কমিশন, যে কোনো সিদ্ধান্ত এককভাবে নয় বরং কমিশনের সকল সদস্য মিলেই নেওয়া হচ্ছে বলে জানান তিনি। ঢাকা দক্ষিণ সিটির মেয়র প্রসঙ্গে সিইসি বলেন, ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দায়িত্ব স্থানীয় সরকার মন্ত্রণালয়ের।
দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই, ওইটা আর সে ফিরে ফিরে আসবে বলে মনে করি না। অন্তত যতদিন আমরা আছি, আমরা একদম যৌথ সিদ্ধান্ত নেই। এখানে কমিশনের মানে 5 জনের কমিশন, 5 জন একমত না হলে আমরা কোনো সিদ্ধান্ত নেই না।
7 কার্যদিবসের মধ্যে কুয়েটে শিক্ষকদের লাঞ্ছনাকারীদের শাস্তি নিশ্চিত না হলে একাডেমিক কার্যক্রমের পাশাপাশি প্রশাসনিক সকল কাজ থেকে বিরত থাকার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। দুপুরে কুয়েট শিক্ষক সমিতির জরুরি সাধারণ সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন সাধারণ সম্পাদক প্রফেসর ডক্টর ফারুক হোসেন। এ সময় তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ নিশ্চিত, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে যারা বিশ্ববিদ্যালয়ের সুনাম ক্ষুণ্ণ করছে তাদের শাস্তি প্রদান সহ 5 দফা দাবি তুলে ধরেন। এর আগে প্রায় 2.5 ঘন্টা শিক্ষক সমিতির জরুরি সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সমিতির সভাপতি প্রফেসর ডক্টর শহীদুল ইসলাম সহ অন্যান্য শিক্ষক ও কর্মকর্তারা। এর আগে সকালে নতুন উপাচার্য প্রফেসর ডক্টর হজরত আলী বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন। সভায় শিক্ষকদের কাছে ক্ষমা প্রার্থনা সহ শিক্ষার্থীদের দ্রুত ক্লাসে ফেরার আহ্বান জানান তিনি। এ সময় বিচার কার্যক্রম এবং একাডেমিক কার্যক্রম একসাথে পরিচালনা করার আহ্বান জানান শিক্ষার্থীরা।
আমরা হচ্ছে কি অলরেডি ক্ষমা প্রার্থনা করছি স্যারদের কাছে এবং আমরা আরও বেশি মানে সামনেও ক্ষমা প্রার্থনা করার জন্য আমরা প্রস্তুত। তো এর মাধ্যমে একটা সমাধানে আমাদের আসতে হবে এবং এখানে একটা মধ্যস্থতা করার জন্য ভিসি স্যারকে থাকতে হবে।
আমরা এইটা দ্রুত ক্লাসে ফেরার ব্যাপারেই আশাবাদী, যেহেতু এই ঘটনাগুলো এখন অনেকখানি চিহ্নিত, এর জন্য তদন্ত কমিটি ছিল, তারা কাজ করেছে, সেটা ভেরিফাই করার দরকার হলে প্রশাসন আবার করতে পারে। আমরা বিশ্বাস করি 7 কর্মদিবসের মধ্যে এটার সমাধান করা সম্ভব।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে বিএসএফ এর ছোড়া গুলিতে আহত হবার পর চিকিৎসাধীন অবস্থায় এক তরুণের মৃত্যু হয়েছে। সকালে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় সাকিব নামের ওই তরুণের। কসবা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জানান, গতরাতে কসবার মাদলা সীমান্ত এলাকা দিয়ে যাচ্ছিলেন সাকিব সহ ভারতীয় এক নাগরিক। এ সময় সীমান্তে টহলরত বিএসএফ সদস্যরা তাদেরকে লক্ষ্য করে গুলি ছুড়লে আহত হয় দুজন। পরে উদ্ধার করে সাকিবকে কুমিল্লা ও ভারতীয় নাগরিককে ঢাকায় পাঠায় স্থানীয়রা। পরে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় সাকিবের। মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় আজ ৪ জনের সাক্ষ্য গ্রহণ করেছেন আদালত। সকালে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে সাক্ষ্য গ্রহণ করা হয়। আজ সাক্ষ্য দেন মামলার তদন্তকারী কর্মকর্তা মাগুরা সদর থানার ওসি আলাউদ্দিন, মামলার রেকর্ডকারী কর্মকর্তা আয়ুব আলী, ঢাকার গুলশান থানার এএসআই আঞ্জুমান আরা এবং ম্যাজিস্ট্রেট সব্যসাচী চক্রবর্তী। এখন পর্যন্ত ২৮ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ নির্ধারণ করা হয়েছে আগামীকাল। এর আগে গত ৬ মার্চ বোনের বাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুর হিচু শেখের ধর্ষণ ও হত্যা চেষ্টার শিকার হয় আসিয়া। পরে ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শিশুটি। এ ঘটনায় আসিয়ার মা বাদী হয়ে মামলা করেছেন। রেল সেতু চালুর পর পরিত্যক্ত যমুনা সেতুর রেলওয়ে ট্র্যাক, তাই সেটি অপসারণ চেয়ে সংশ্লিষ্ট বিভাগে চিঠি পাঠিয়েছে সিরাজগঞ্জ জেলা প্রশাসন ও যমুনা সেতু কর্তৃপক্ষ। প্রস্তাব দেওয়া হয়েছে দুটি লেন সড়ক প্রশস্তের, এতে যানজট ও দুর্ঘটনা কমবে বলে আশা প্রশাসনের।
প্রমত্তা যমুনা, পাশাপাশি দাঁড়িয়ে বৃহৎ দুই সেতু, একটি সড়ক আর একটি রেল। গেল ১৮ মার্চ থেকে রেল সেতুতে আনুষ্ঠানিকভাবে চলছে ট্রেন। তার আগে চলাচল ছিল যমুনা সেতুর রেলওয়ে ট্র্যাকে। এখন সেখানে ট্রেন চলাচল নেই। পরিত্যক্ত ট্র্যাক ধরেছে মরিচাও। গেল ১৬ মার্চ রেলওয়ে ট্র্যাকটি অপসারণ চেয়ে সেতু বিভাগে চিঠি দিয়েছেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক ও যমুনা সেতু কর্তৃপক্ষ। সেই সাথে দুটি লেন সড়ক প্রশস্তেরও প্রস্তাব দেয়া হয়েছে চিঠিতে।
পুরাতন যে যমুনা সেতুতে রেল সেতুর ট্র্যাকটি এখন আর ব্যবহৃত হয় না, সেখানে একটি লেন বৃদ্ধি করা হয়। এবং আমি সেতু বিভাগের সচিব মহোদয়ের সাথেও কথা বলেছি তিনি বলছেন যে এটা ফিজিবিলিটি স্টাডি করে যথাযথ সময়ে ব্যবস্থা গ্রহণ করবে।
সংশ্লিষ্টরা বলছেন, নিয়ম অনুযায়ী একটি সেতুর লেন সড়কের মাপ সর্বনিম্ন ৭.৩ মিটার হতে হয়। সেখানে যমুনা সেতুতে আছে ৬.৩ মিটার করে। এতে মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা, দেখা দেয় যানজট। ঈদ যাত্রাতেও থাকে ভোগান্তি। পরিত্যক্ত রেলওয়ে ট্র্যাকটি ৩.৫ মিটার। সেটি অপসারণ হলে সড়ক প্রশস্ত হবে, কমবে যানজট ও দুর্ঘটনা।
দুই দিকের যে লেনের প্রশস্ততা, এটা আসলে অপ্রতুল এই ট্রাফিকের জন্য। মানে ট্রাফিকের সাথে আপনার লেনের প্রশস্ততার একটা ওতপ্রোত সম্পর্ক জড়িত। তো এই 6.3 মিটার আসলে বর্তমান সময়ের জন্য কখনোই উপযুক্ত না।
সেতু বিভাগের সাথে একমত পরিবহন চালকরাও। তাদেরও আশা, সড়ক প্রশস্ত হলে নির্বিঘ্ন হবে চলাচল।
ওভারটেক করে গেলে পরে আইল্যান্ডে বাঁধতে যায়, অনেক সময় মনে করেন যে আইল্যান্ডে আমরা ওভারটেক করতে পারি না, ট্রাক চাপ দেয়, আমাদের জুলুম হয়ে যায়।
যখন রেল সেতুটা তুলে দিয়ে লেনটা প্রশস্ত করে দেবে, তখন গাড়ি চালানোর সুবিধা হবে।
গাড়ির ওজন সহ 25-26 টন যাইতে পারে। আগে তো আর ট্রেনের ছিল একই ব্রিজে, এখন তো আর ট্রেন নাই।
যমুনা সেতুতে প্রতিদিন গড়ে ২০ থেকে ২২ হাজার যানবাহনের চলাচল। তবে ঈদের সময় তা বেড়ে যায় কয়েক গুণ। ওবায়দুর রহমান, Jamuna news.
গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় বাসন থানায় হত্যা চেষ্টার মামলা হয়েছে। সেখানে আছেন আমাদের সহকর্মী পলাশ প্রধান। যাচ্ছি পলাশের কাছে। পলাশ, মামলায় মোট কতজনকে আসামি করা হলো এ নিয়ে, আর মামলা নিয়ে সবশেষ পুলিশ কি তথ্য দিয়েছে?
সোহার, আসলে কিছুক্ষণ আগে মামলাটি দায়ের হয়েছে এবং গাজীপুর মহানগরের যে এনসিপি যে প্রতিনিধিরা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে। কিছুক্ষণ পরে আসলে যারা সংবাদ মাধ্যম আছে তাদের সাথে কথা বলবে এবং গাজীপুর মেট্রোপলিটনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও একটি ব্রিফ করবে বলে আমাদেরকে জানিয়েছে। হয়তোবা কিছুক্ষণের মধ্যে আসলে আমরা জানতে পারবো যে এই হত্যার চেষ্টা যে মামলাটি সেটি আসলে কতজনকে নাম দেওয়া হয়েছে এবং কতজনের অজ্ঞাত দেওয়া হয়েছে সেই বিষয়টা আমরা বিস্তারিত আরো জানতে পারবো। তবে এখন পর্যন্ত আমরা যে বিষয়টি জেনেছি যে জাতীয় নাগরিক পার্টি গাজীপুর মহানগরের যিনি প্রতিনিধি রয়েছে নাম হচ্ছে খন্দকার আলামিন, তিনি একজন বাদী হয়ে মূলত এই হত্যা চেষ্টা মামলাটি দায়ের করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই সেটি আসলে আমরা জানতে পারবো যে আসলে কতজন নাম দেওয়া হয়েছে এবং সেখানে আসলে কি কি বিষয় রয়েছে। তবে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে এই অভিযান আসলে চলমান রয়েছে এবং যেহেতু মামলা হয়েছে অজ্ঞাত রয়েছে সেক্ষেত্রে আরো এই বিষয়ে সংশ্লিষ্ট আরো থাকতে পারে, সে বিষয়ে অভিযান চলমান রয়েছে। সেটি কিছুক্ষণ পরে গাজীপুর মহানগরের ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছে সেটা আসলে ব্রিফ করবে। সোহার।
পলাশ, ধন্যবাদ আপনাকে।
অবশেষে টাঙ্গাইলের দেলদুয়ার ও মির্জাপুর উপজেলার সীমান্তবর্তী ডুবাইল এবং গবড়া গ্রামের রাস্তার কাজ সরকারি অর্থায়নে সম্পন্ন হয়েছে। উপজেলা শহরের সাথে যোগাযোগের 2 কিলোমিটার দীর্ঘ একমাত্র রাস্তাটির বেহাল দশায় চরম দুর্ভোগ পোহাতে হয় দুই গ্রামের হাজারো মানুষের। দুর্ভোগ লাঘবে স্থানীয়রা নিজেদের অর্থায়নে রাস্তায় মাটি ভরাটের কাজ শুরু করে। এ নিয়ে গত ১ মে গ্রামবাসীর মুষ্টির চালে নির্মাণ হচ্ছে রাস্তা শিরোনামে প্রতিবেদন প্রচার করে Jamuna Television. এর পরপরই নড়ে চড়ে বসে দুই উপজেলা প্রশাসন। রাস্তাটিতে মাটি ভরাটের কাজ সম্পন্নের পর পরিদর্শন করেন প্রশাসনের কর্মকর্তা। জানান, লদুয়ার অংশে প্রায় ১,০০০ মিটার ও মির্জাপুরের গবরা গ্রামের বাকি অংশের মাটি ভরাটের কাজ সম্পন্ন হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আওতায় শিগগিরই ইটের সোলিংয়ের ব্যবস্থা করা হবে। রাস্তা পাকা করার বিষয়ে ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেন প্রশাসনের কর্মকর্তারা। ভোলায় বাস ও সিএনজি অটোরিকশা শ্রমিকদের মধ্যে মারামারির জের ধরে বাস ও মিনিবাস চলাচল বন্ধ রয়েছে। এতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের। বিকল্প উপায়ে গন্তব্যে যাচ্ছেন তারা। এতে সময় যেমন বেশি লাগছে, তেমন গুনতে হচ্ছে বাড়তি খরচও। বাস শ্রমিকরা বলছেন, তাদের ওপর হামলার ঘটনার বিচার না হওয়া পর্যন্ত ধর্মঘট অব্যাহত থাকবে। গতকাল সন্ধ্যায় বাংলা বাজার এলাকায় গাড়ি সাইড দেয়াকে কেন্দ্র করে বাস ও সিএনজি শ্রমিকদের মধ্যে মারামারি হয়। এর জের ধরে সন্ধ্যা থেকেই বাস মিনিবাস চলাচল বন্ধ করে দেন পরিবহন শ্রমিকরা। এর আগেও দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় কয়েক দফা ধর্মঘট পালন করেন বাস শ্রমিকরা।
আমরা খুব ভোগান্তির ভিতরে আছি। আমি আজকে কলেজে যাব, আমি এখন যাইতে পারতেছি না।
সকাল 7টায় আসছি, প্রথম 250 টাকা করে উঠেছে, এখন 7:30 8টা বাজে মধ্যে বলতে আছে যে 300।
গতকাল বিকেল 5 ঘটিকার সময় সিএনজি চালকেরা আমাদের বাস শ্রমিকদের উপরে বিভিন্ন জায়গায় একই টাইমে হামলা চালিয়ে আমাদের বেশ কিছু শ্রমিক আহত করেছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন অনির্দিষ্ট কর্মবিরতি পালন করতেছি।
গাজীপুর জয়দেবপুরের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে ১০ বছর বয়সী শিশু তানজিলা। এ নিয়ে প্রাণ হারালো দগ্ধ পাঁচজনের সবাই। রোববার রাতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে প্রাণ হারায় শিশু তানজিলা। চিকিৎসক জানান, শিশুটির শরীরের ৯০% দগ্ধ হয়েছিল। একই দিন সকালে মারা যান দগ্ধ পারভিন আক্তারও। এর আগে চিকিৎসাধীন অবস্থায় ৩ মে শিশু আয়ান, ২৯ এপ্রিল ৫ মাসের অন্তঃসত্ত্বা তাসলিমা বেগম ও ২৮ এপ্রিল সীমা আক্তার মারা যান। গেল ২৭ এপ্রিল সন্ধ্যায় বাসন থানার মোগরখাল এলাকার একটি বাসার গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে বিস্ফোরণ হয়। আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার ৯ মাস পর নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের সেবা কার্যক্রম আবারও শুরু হয়েছে। এতে স্বস্তি ফিরেছে সেবাগ্রহীতাদের মাঝে। এতদিন পাসপোর্ট সেবা নিতে কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ কিংবা নরসিংদীতে যেতে হতো জেলার বাসিন্দাদের। দালাল ও হয়রানিমুক্ত পরিবেশ চান সেবা প্রার্থীরা।
ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত বছরের ১৯ জুলাই ভুইঘর এলাকায় নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর, লুটপাটের পাশাপাশি আগুন দেয়া হয় ভবনটিতে। বন্ধ হয়ে যায় কার্যালয়টির সব কার্যক্রম। এরপর নারায়ণগঞ্জকে তিনটি জোনে ভাগ করে বাসিন্দাদের জন্য পাশের তিনটি জেলায় পাসপোর্ট সেবা নেওয়ার ব্যবস্থা করা হয়। এতে ভোগান্তি পোহাতে হচ্ছিল সেবাগ্রহীতাদের। ভবন সংস্কার ও প্রয়োজনীয় সরঞ্জাম স্থাপন শেষে রোববার থেকে আবারও চালু হয়েছে নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের সব কার্যক্রম। স্বস্তি ফিরেছে সেবাগ্রহীতাদের মাঝে। ভোগান্তি ও দালালমুক্ত পরিবেশ নিশ্চিতের তাগিদ তাদের।
দীর্ঘদিন হচ্ছে আমরা কেরানীগঞ্জে পাসপোর্ট করতে গিয়ে আমরা অনেক ভোগান্তির সম্মুখীন হয়েছি।
বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা লাগছে, অনেক জায়গায় মুন্সিগঞ্জ, আগারগাঁও বহু জায়গায় যাওয়া লাগছে, হয়রানি হওয়া লাগছে।
এখন যেহেতু খোলা হয়েছে, এখন আলহামদুলিল্লাহ এখন আমার জন্য স্বস্তির বিষয়, সবার জন্য স্বস্তির বিষয়।
উইদাউট এনি হ্যাসেল আমি আমার সবগুলো কাজই সুন্দরভাবে ধাপে ধাপে করতে পেরেছি।
ভবনটিতে আগুন দেয়ায় পুড়ে যায় প্রায় ৮,০০০ প্রস্তুতকৃত পাসপোর্ট। এরই মধ্যে প্রায় ৭,০০০ পাসপোর্ট রাজধানীর আগারগাঁও অফিস থেকে সরবরাহ করা হয়েছে। বাকিগুলোও প্রস্তুত রয়েছে।
নিজেদের পাসপোর্টের আবেদন এখন নিজেরাই অতি সহজে অনলাইনের মাধ্যমে করবে এবং এখন যেহেতু কোনো ধরনের পুলিশ রিপোর্টের প্রয়োজন হয় না, শুধু অনলাইন ভোটার আইডি কার্ড এবং হচ্ছে যে অনলাইন জন্ম সনদ, যেটা নারায়ণগঞ্জের ঠিকানা সম্বলিত, সেটা দিয়ে আমাদের অফিসে পাসপোর্ট করতে পারবে কোনো ধরনের ঝামেলা ব্যতিরেকে।
দালাল চক্র ও হয়রানি ছাড়াই যেন মানুষ সেবা পেতে পারে সেজন্য পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
যারা পাসপোর্টের জন্য আসবেন তারা যেন নির্দিষ্ট সময়ের মধ্যে তারা পাসপোর্ট পেয়ে যান এবং তাদের যেন কোনো রকম কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন না হতে হয়। এখানে যদি কোনো অভিযোগ আসে যে দালালরা এখানে কোনো ইনফ্লুয়েন্স করছে, আমরা সাথে সাথে আমাদের মোবাইল টিম পাঠাবো এবং তাদের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করব।
কর্তৃপক্ষের হিসাবে নারায়ণগঞ্জ আঞ্চলিক কার্যালয় থেকে স্বাভাবিক সময়ে প্রতিদিন গড়ে ১,৫০০ মানুষ পাসপোর্ট সেবা নিতেন। Zahid Hasan, Jamuna news.
Barishal city কর্পোরেশনের মেয়র ঘোষণার দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের মামলার আবেদনটি খারিজ করে দিয়েছেন আদালত। দুপুরের শুনানি শেষে সিনিয়র সহকারী জজ মোহাম্মদ হাসিবুল হাসান এই আদেশ দেন। ২০২৩ সালের ১২ জুন বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে হাত পাখা প্রতীকে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। ওই নির্বাচনে তাকে দ্বিতীয় ঘোষণা করে নির্বাচন কমিশন। গেল ১৭ এপ্রিল নিজেকে মেয়র ঘোষণার দাবিতে বরিশাল নির্বাচনী ট্রাইব্যুনালে মামলার আবেদন করেন ফয়জুল করিম। পরে ২৪ এপ্রিল শুনানির দিন ধার্য করেন আদালত। ওই দিন নগরীতে বিক্ষোভ মিছিল ও আদালত চত্বরে হট্টগোল করে ফয়জুল করিমের সমর্থকরা। পরবর্তীতে আজ ধার্য ছিল শুনানির দিন। বাদীপক্ষের আইনজীবীরা জানান, ঘটনার পর বহুদিন অতিবাহিত হওয়ায় মামলাটি গ্রহণের পর্যায়ে না থাকায় আদালত আবেদনটি খারিজ করেছেন। এ বিষয়ে উচ্চ আদালতে যাওয়ার কথা জানান তারা।
দুই দফা দাবিতে সারা দেশের বিচার বিভাগীয় কর্মচারীরা 2 ঘন্টা কর্মবিরতি পালন করেছে। সকাল থেকেই নাটোর, সুনামগঞ্জ, লক্ষ্মীপুর, গোপালগঞ্জ সহ বিভিন্ন স্থানে আদালত ভবনের মূল ফটকে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় বিচারিক আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীদের বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বেতন ভাতা প্রদানের দাবি জানায় আন্দোলনকারীরা। এছাড়া স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়ন তাগিদ দেন তারা। বলেন, সরকারের উচ্চ পর্যায়ের সাথে অ্যাসোসিয়েশনের সাংগঠনিক টিমের সাথে একাধিকবার বৈঠক হলেও কোনো সুরাহা মেলেনি, তাই 2 ঘন্টার কর্মবিরতি পালন করেছেন তারা। দাবি মানা না হলে বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। এবার পর্যাপ্ত কাঁচামালের যোগান থাকলেও চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি কেরু অ্যান্ড কোম্পানি। এর অন্যতম কারণ ব্রিটিশ আমলের উৎপাদন পদ্ধতি। উৎপাদন প্রক্রিয়ায় আধুনিকায়নে 102 কোটি টাকা ব্যয় স্থাপন করা হয় বিএমআরই মেশিন। এর এক যুগ পেরিয়ে গেলেও চালু হয়নি অটোমেশিন। শ্রমিক ও স্থানীয়রা বলছেন, অটোমেশিন চালু না হওয়ায় লোকসানে ডুবছে প্রতিষ্ঠানটি। ভারতীয় প্রযুক্তি ব্যবহার করায় জটিলতা দীর্ঘ হচ্ছে বলে অভিযোগ তাদের। কারিগরি ত্রুটির অজুহাত দেখাচ্ছেন কেরু কর্তৃপক্ষ।
আমারটা কাটসাট করা লাগবে নাকি আবার করা লাগবে?
গত বছরের ২০ ডিসেম্বর আখ মাড়াই কার্যক্রম শুরু করে দেশের অন্যতম চিনি শিল্প প্রতিষ্ঠান কেরু অ্যান্ড কোম্পানি। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয় ৪,২০০ মেট্রিক টন। ৭২ কার্যদিবস মিল চালিয়ে চিনি উৎপাদন হয় ৩,৬৮৪ মেট্রিক টন।
আমারটা কাটসাট করা লাগবে নাকি আবার?
অন্যান্য বার আখের সংকট থাকলেও এবছর লক্ষ্যমাত্রার চেয়ে বেশি কাঁচামাল পাওয়া গেছে। তারপরও লক্ষ্য পূরণ করতে পারেনি প্রতিষ্ঠানটি, কারণ ব্রিটিশ আমলের পদ্ধতি। ফলে এবারও চিনি খাতে কেরুকে গুনতে হবে লোকসান। অথচ লোকসান কমানো, চিনির আহরণ ও মোলাসেস বৃদ্ধি করতে চিনিকল আধুনিকায়নের কাজ শুরু হয় ২০১২ সালে, শেষ হওয়ার কথা ২০২৪-এ। এর মধ্যে কেটেছে এক যুগ। অটোমেশিন চালু না হওয়ায় কমছে উৎপাদন।
দীর্ঘদিন এই অটোমেশন যে সেট আপটা রয়েছে এটা চালু না হওয়ার কারণে এই যে যন্ত্রাংশগুলো রয়েছে এই যন্ত্রাংশগুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছে বাইরে থেকে।
এবার আমরা চিন্তা করছি যে লোকসান কাটিয়ে কিছুটা চিনিতে উৎপাদন আমরা লক্ষ্যমাত্রা পর্যায়ে পৌঁছাবো।
অটোমেশিন স্থাপনে ভারতীয় প্রযুক্তি ব্যবহারে জটিলতা দীর্ঘ হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। সেই সাথে রয়েছে কর্তৃপক্ষের উদাসীনতাও।
সব রকমভাবে ট্রায়াল দেওয়ার পরেও এই মিল হাউস চালু হলো না এবং এইখানে সবচেয়ে বড় যে ক্ষতিটা হয়েছিল সাধারণ চাষিদের।
ভারত থেকে বিভিন্ন মেশিনারি, বিভিন্ন যন্ত্রপাতি এবং ইঞ্জিনিয়ার সব ভারত থেকে আনা। তারা হচ্ছে এর কার্যক্রম আজ প্রায় 12 বছর আগে থেকে শুরু করলো, এখনো পর্যন্ত এই কার্যক্রম সম্পন্ন করতে পারেনি।
কেরু কর্তৃপক্ষ কারিগরি ত্রুটির বিষয়টি সামনে আনছেন। তাদের প্রত্যাশা, আগামী অর্থবছরে আখ মাড়াই হবে আধুনিক পদ্ধতিতেই।
মিল হাউস এবং আমাদের যে বয়লারটা চালু হওয়ার কথা, সেটা আমরা আশা করছি যে 25-26 মাড়াই মৌসুমে আমরা এটা চালু করতে পারবো। আমাদের এখন দৈনিক গড় আখের মাড়াই 1150-এর কাছাকাছি। এইটা যদি আমরা চালু করতে পারি নতুন মিল হাউস এবং বয়লার, তাহলে আমাদের দেখা যাবে যে প্রতিদিন আমরা গড় মাড়াই করতে পারবো 1500 মেট্রিক টন।
1938 সালে প্রতিষ্ঠিত কেরু চিনিকল উপজাত পণ্য হিসেবে মদ, ভিনেগার, হ্যান্ড স্যানিটাইজার, জৈব সার ও চিটাগুড় উৎপাদন করে আসছে। জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।
সাগরে মাছ শিকারের ওপর ৫৮ দিনের নিষেধাজ্ঞা শুরু হয়েছে প্রায় ২ সপ্তাহ, কিন্তু এখনও জেলেদের ভাগ্যে জুটেনি সরকারি চাল। এছাড়াও অনেকেরই নাম নেই জেলে নিবন্ধনের তালিকায়। তাই দ্রুত চাল বিতরণ ও সঠিকভাবে জেলে নিবন্ধনের দাবি তাদের।
গত 15ই এপ্রিল থেকে শুরু হয়েছে সাগরে সব ধরনের মাছ শিকারের উপর 58 দিনের সরকারি নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞার আগেই ফিশিং বোট নিয়ে তীরে ফিরে এসেছেন ভোলার প্রায় 7 উপজেলার জেলেরা। ঘাটে বাঁধা জাল এবং ফিশিং বোট মেরামতে ব্যস্ত এখন সবাই। নিষেধাজ্ঞায় আয় রোজগার বন্ধ থাকায় মানবেতর জীবন কাটাচ্ছেন এখন তারা। 2 সপ্তাহ পার হয়ে গেলেও এখনও পর্যন্ত জেলেদের ভাগ্যে জুটেনি সরকারি চাল।
অভিযান যে প্রায় 17-18 দিন হয়ে গেল গা, আমরা যে এখনো জেলের কোনো চাউল পাই না।
চাউল আইছে বা চাউল দিব বা কি এরকম নিউজ আমরা পাইনি।
জেলেদের অভিযোগ, মৎস্য বিভাগের উদাসীনতার কারণে নিবন্ধন হয়নি অনেকের। তাই খুব দ্রুত চাল বিতরণ, সঠিকভাবে নিবন্ধন করা এবং নিষেধাজ্ঞার সময় ঋণের কিস্তি আদায় বন্ধের দাবি উঠেছে এ সময়।
যারা অরিজিনাল জেলে এর তো কার্ডই পায় না। হ্যাঁ, কারণ কি? এটা এইটা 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 কইতারে না তারা।
মাস কিস্তি আছে, সপ্তাহে কিস্তি আছে, 3 মাসে একবার আছে। মনে করেন আমরা হ্যাঁ গো কিস্তি আলাদা কিস্তি দিতেই হইব।
অভিযানটার জন্য যদি আমাদের কিস্তিটা বন্ধ থাকে তাহলে আমাদের জন্য একটু ভালো হতো আর কি।
তো আমাদের দাবি একটা, যে বর্তমানে মৎস্য অধিদপ্তরের লোক আসুক নদীর পরে আইসা এই জেলে দেখুক, জেলে দেখা মানে নৌকা দেখুক, দেখা তারা নিজ হাতে কাঠগুলা করে আনুক।
জেলা মৎস্য কর্মকর্তা জানিয়েছেন, এবার জেলে পল্লী এবং মৎস্য ঘাটে গিয়ে জেলে নিবন্ধন হালনাগাদ করা হচ্ছে। এতে প্রকৃত জেলেরা নিবন্ধনের আওতায় চলে আসবেন। ভিজিএফ এর চাল বরাদ্দ হলেই খুব দ্রুত বিতরণ করা হবে। তবে এনজিওর কিস্তি আদায় বন্ধের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
জেলে তালিকার ক্ষেত্রে অনেক বৈষম্যের শিকার হয়েছে, যারা বাদ পড়েছে বা যারা তালিকাভুক্ত হতে পারে না। আমরা কিন্তু এবার আমাদের টার্গেট করেছি শুধু জেলে পল্লীতে আমরা জেলে তালিকা হালনাগাদ করব। ভিজিএফ, এই ভিজিএফটা আমরা এখনো পর্যন্ত হাতে পাইনি। আমরা বরাদ্দ পাওয়ার সাথে সাথে আমরা আমাদের যে 65,000 সমুদ্রগামী জেলে আছে বলে তাদের মধ্যে বিতরণ করব। রিকোয়েস্ট করছি যাতে এই 58 দিন তাদেরকে এই ঋণ কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া যায়, কিস্তি থেকে অব্যাহতি দেওয়া যায়।
জেলার 7 উপজেলায় সাগরে মাছ শিকার করা জেলেদের সংখ্যা প্রায় 1 লাখ হলেও সরকারিভাবে নিবন্ধিত জেলের সংখ্যা প্রায় 65,000। গত 15 এপ্রিল থেকে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা চলবে আগামী 11 জুন পর্যন্ত।
রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।
সাতক্ষীরার সুস্বাদু আম সকাল থেকে বাজারে আসছে। জেলার বিভিন্ন উপজেলা থেকে প্রথম ধাপে বাজারে আসবে গোপালভোগ, গোবিন্দভোগ, বোম্বাই ও গোলাপখাস সহ স্থানীয় জাতের আম। জনপ্রিয় হিমসাগর আসবে ২০ মে থেকে এবং আম্রপালি পাওয়া যাবে ৫ জুন থেকে। সদরের ফিংড়ি ইউনিয়নের বিল্লাল হোসেনের আমবাগান থেকে এই কার্যক্রমের উদ্বোধন করেছেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। প্রথম দিনেই বাজারে আমের যোগান বেশ ভালো। গোপালভোগ ও গোবিন্দভোগ আম মন প্রতি বিক্রি হচ্ছে ১৮০০ থেকে ২৪০০ টাকায়। চলতি বছর সাতক্ষীরায় ৪,১৩৫ হেক্টর জমিতে আম চাষ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৮০,০০০ মেট্রিক টন, যার বাজার দর হবে প্রায় ৪০০ কোটি। আম সংগ্রহের জন্য পাইকারদের আনাগোনা বেড়েছে।
আমরা এখানে মোবাইল কোর্ট অব্যাহত রাখবো, যাতে কোনো ক্রমেই কোনো আমে কেমিক্যাল বা বিষ মিশ্রিত না করা হয়। আমরা এই অভিযান আমাদের সারা সাতক্ষীরা জেলায় অব্যাহত থাকবে। তা আমরা উদ্যোগ নিয়েছি যে সাতক্ষীরার আম যেন যথাযথভাবে চাষ করা হয়, যথাযথ সংরক্ষণ করা হয় এবং যথাযথভাবে আমরা বাজারজাত করা হয়।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে ফুল আর সবুজের সমারোহ। সড়কে যান চলাচলের সুবিধার্থে রোপণ করা গাছে গেছে ছেয়ে গেছে ফুল। রঙিন ফুলের মোহনীয় সৌন্দর্যে চোখ আটকে যাবে যে কারো। আছে বহু ফলের গাছও। সড়ক বিভাগ বলছে, পর্যায়ক্রমে গাছের সংখ্যা বাড়ানো হবে।
তপ্ত দুপুরে যেন একফালি বসন্ত, ফুলের ডালি সাজিয়ে বসেছে প্রকৃতি। তাতে রং ঢেলেছে সোনালু, জারুল আর কৃষ্ণচূড়া। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ১৪৩ কিলোমিটার এলাকা জুড়ে এমন রূপ। ব্যস্ত সড়কে পথিকের নজর কাড়বে কাঞ্চন, রাধাচূড়া, গন্ধরাজের মতো ৫৪,০০০ ফুলের গাছ। আছে হৈমন্তী, কুর্চি, টগর, কদম, বকুল, করবী, ক্যাসিয়া ও পলাশ সহ অসংখ্য প্রজাতি।
আমরা এখান দিয়ে বাসায় যেতেছিলাম, তখনই দেখছিলাম এই ফুলগুলো। তারপরে আমার আব্বু আম্মুর সাথে দাঁড়াইছি, দাঁড়ায় তারপরে ফুলগুলোর সাথে ছবি তুলছি।
আসলে ঢাকা থেকে আসছি, একটা লম্বা জার্নি, কিন্তু রাস্তার পাশে এই ফুলগুলো দেখে জার্নির কথা ভুলেই গেছি।
আমরা আশা করি এটা সৌন্দর্য বর্ধনের কাজ সবসময় কন্টিনিউ চলমান থাকবে, তার কারণে আমরা যেন একটা ভালো পরিবেশ পাই এখান থেকে।
কুমিল্লার দাউদকান্দি থেকে চট্টগ্রাম সিটি গেট পর্যন্ত ১৪৩ কিলোমিটার সড়কের বিভাজনে ডালপালা মেলে মুগ্ধতা ছড়াচ্ছে গাছগুলো। এর মধ্যে কুমিল্লা অংশেই ১০৫ কিলোমিটার। রাতে চলাচল করা যানবাহনের আলো নিয়ন্ত্রণে প্রায় ৫ বছর আগে সড়ক ডিভাইডারে রোপণ করা হয়েছিল।
যে গাছগুলো লাগাইছে এগুলা দেখতে দেখতে আমরা নিজেরাও তৃপ্তি পাই বা নিজেদের কাছেও সৌন্দর্য লাগে বা যাত্রীদের কাছেও লাগে।
ওই আবহাওয়া অনুসারে মনে হয় আমরা সুন্দরভাবে চলে আসতে পারি।
রানিং জার্নি অবস্থা আমাদের চোখে ঘুম আসে, তখন আমরা কী করি, ওই যে ফুলের বাগানগুলো দেখি, ফুলের দিকে দেখে থাকলে আমাদের ঘুমটা দূর হয়ে যায়।
পর্যায়ক্রমে আরও গাছ রোপণের পরিকল্পনা আছে বলে জানালেন সড়ক বিভাগের এই কর্মকর্তা।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে যে যে গাছগুলো, যে ফুলের গাছগুলো রয়েছে সেগুলো পরিচর্যা করা এবং পাশাপাশি আমরা নতুন করে আরও যে গাছগুলো লাগানো যায় সেগুলো নিয়ে পরিকল্পনা করছি এবং সেগুলো সড়ক বিভাগের পক্ষ থেকে রক্ষণাবেক্ষণ করা হবে এবং বিভিন্ন সময় সময়ে সেই গাছগুলোর পরিবর্তন করে সড়ক বিভাগের সৌন্দর্য বৃদ্ধি করা হবে।
ফুলগাছ ছাড়াও জলপাই, অর্জুন, কাঁঠাল, মেহগনি, শিশু, আকাশমণি, চালতা, নিম, হরিতকি সহ বিভিন্ন প্রজাতির ৪২,০০০ ফল ও ঔষধি গাছ রয়েছে এই সড়কে। Sabrina Liza, Jamuna news.